হ্যালো ফ্রেন্ডস, আজ আমি আপনাদেরকে RCM বিষয়ে কিছু তথ্য আপনাদেরকে জানাতে চাই। কারণ RCM যখন নাম আসে অনেকেই বলে যে RCM সম্বন্ধে আমি জানি, কিন্তু RCM যে মূল উদ্দেশ্য আজকের আমি আপনাদেরকে সেই বিষয়ে কিছু কথা জানাবো যে RCM মূল উদ্দেশ্য কী। আমি আপনাদেরকে প্রথম জানাবো যে RCM হলো একটা অভিযান, এটা একটা কেনা বেচার একটা কোনো মাল্টি লেভেল মার্কেটিং কোম্পানি নয়, যেগুলো ভারতবর্ষে অনেক কোম্পানি আছে কেবলমাত্র গ্রাহকদের একটা বেনিফিট দিয়ে কোম্পানি বিজনেস করছে। কিন্তু RCM benefit তো দেবেই, কারণ আজকের দিনে মানুষের কাছে অর্থ উপার্জনটা আজকের খুব প্রয়োজন হয়েছে। তো RCM মাধ্যমে অর্থ উপার্জন করা যায়, এটা পার্ট টাইমে কাজ করা যায়, আপনার প্রফেশানে আপনি বিজনেস, সার্ভিস অথবা কোনো প্রফেশনাল লাইফে সেলফ এমপ্লয়েড হয়ে আপনি এখানে একটা এক্সট্রা ইনকামের জায়গা তৈরি করতে পারেন। কিন্তু RCM এটাই মূল উদ্দেশ্য নয়। RCM মূল উদ্দেশ্য হলো নতুন ভারত গড়ে তোলা। তাহলে আজকের যে ভারত আছে সেই ভারতের আবার নতুন করে গড়ে তোলার প্রশ্নের অর্থটা কি? নতুন করে গড়ে তোলার অর্থটা হচ্ছে আজকে ভারতবর্ষের যে অর্থনৈতিক স্বনির্ভরতা, যে বেকারদের আজকের কাজ নেই অথবা যারা কাজ করছে আজকের প্রয়োজনের তাগিদে হয়তো কোনো ছোটোখাটো কোনো কোম্পানি বা কোনো প্রফেশনাল লাইফে অথবা কোনো ছোটোখাটো ব্যবসা করে জীবনটাকে চালাচ্ছে, কিন্তু পর্যাপ্ত আয় না থাকার জন্য আজকে ভারতবর্ষের ম্যাক্সিমাম মানুষ আজকের একটা হতাশাগ্রস্ত। আজকে ভারতবর্ষের মানুষের কাছে সুস্থ থাকাটা আজকের বড় একটা সমস্যা, কারণ মানুষ রোজগার হয়তো কোনো কষ্ট করে করছে, কিন্তু সেই রোজগার করার পরে যখন কোনো পরিবারের সদস্য অসুস্থ হয়ে পড়ে তখন কিন্তু আজকের এই চিকিৎসা ব্যবস্থাটা একটা বিজনেসে পরিণত হয়েছে। সেই জায়গাটায় মানুষ কিন্তু আজকের হিমশিম খেয়ে যাচ্ছে, যে নিজেদেরকে এক তো সুস্থ রাখতে পারছে না, তার পিছনে কারণ হচ্ছে যা মানুষ খাওয়া দাওয়া করছে ম্যাক্সিমামটাই কিন্তু আজকের রাসায়নিক সার এবং কেমিক্যাল বা পেস্টিসাইড, যার কারণে মানুষের যে পরিমাণে পুষ্টি দরকার সেই পুষ্টিটা কিন্তু খাবারের মধ্যে থেকে মানুষ পাচ্ছে না। আর সেই পুষ্টির অভাবে আজকে মানুষ কিন্তু রোগ বিমারিতে ভুগছে। আর সেই রোগ বিমারির কারণে আজকে মানুষ যখন চিকিৎসা করাতে যায় সেখানে গিয়ে কিন্তু মানুষ হিমশিম খেয়ে যাচ্ছে। এটা একটা ভারতবর্ষের সমস্যা। আরও একটা সমস্যা হচ্ছে যেটা মানুষের কাছে আজকের অর্থ উপার্জনের করতে গিয়ে আজকের মানুষ অনেক অন্যায় কাজ করে ফেলছে। এমনকি এরকমই দেখা যাচ্ছে যে মূল ফোকাস যখন অর্থ উপার্জন থাকে তখন মানুষের মূল্যবোধকে হারিয়ে মানুষ যেন তেন ভাবে একটা রোজগার করার উদ্দেশ্য নিয়েই রোজগারের জন্য ঝাঁপিয়ে পড়ছে। তাতে কি হচ্ছে, একটা সামাজিক যে মূল্যভিত্তিক যে একটা সমাজ প্রতিষ্ঠা সেটা কিন্তু আজকে নষ্ট হতে বসেছে। তো আরসিএমের সেটাই হচ্ছে মূল উদ্দেশ্য, যে একটা মূল্যভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা, যেখানে আপনি সংস্কার এবং স্বাস্থ্য রক্ষা এবং সেবা আপনি এই আরসিএমের মাধ্যমে পেতে থাকবেন। আরসিএমের মাধ্যমে কিভাবে সংস্কার? না, আরসিএমের মাধ্যমে এখানে কোনো জাতি, ধর্ম, বর্ণ, উঁচু নিচু, গরিব ধনী এসব কিচ্ছু দেখা হয় না। এখানে প্রত্যেকে একে অপরের হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে ভালোবাসা দেখিয়ে, পরস্পরের সম্মান দেখিয়ে এখানে কিন্তু মানুষ এই অভিযানের কাজ করতে থাকে। যাতে এখানে কোনো নেশা মুক্তি মানে জায়গা একটা তৈরি হয়েছে, যেখানে মানুষ এখানে কেউ নেশা ভানও করে না। যদি কেউ নেশা করতে করতে আরসিএমের সাথে আসে, ধীরে ধীরে এখানে সেই যে সংস্কার, সেই সংস্কারের মাধ্যমে এসে সেই মানুষ কিন্তু ধীরে ধীরে নেশা থেকে সে নিজেকে মুক্তি লাভ দিতে পারে। তো এরকমই একটা ভালো সংস্কারের জায়গা। দ্বিতীয়ত যেটা বলছিলাম সেবা, এখানে আরসিএমের মাধ্যমে আপনার রক্তদান শিবির, বৃক্ষরোপণ এবং বিদ্যুৎ বাঁচাও, জল বাঁচাও, এরকমই অনেক প্রকল্প আছে যেগুলো আরসিএমের মাধ্যমে আমরা এখানে সেই সেবামূলক কাজ আমরা করে থাকি। এবং পিছিয়ে পড়া ছেলে মেয়েদের পড়াশোনার জন্য সেখানেও সেবামূলক কাজ করে থাকা হয়। এই সব দিক দিয়ে যদি আপনি দেখবেন তো আজকে ভারতবর্ষের যত মাল্টি লেভেল মার্কেটিং কোম্পানি আছে তারা এইরকম উদ্দেশ্য নিয়ে কাজ করছে কিনা আপনারা একবার খবর নিয়ে দেখুন। শুধু কেনা বেচা, কোম্পানির প্রফিট আর যারা কাজ করছে তাদের প্রফিট দিয়ে খালাস নয়। এখানে আরসিএমের আরও একটা যেটা গুরু দায়িত্ব হলো স্বাস্থ্য রক্ষা। আজকের মানুষের ঘর ঘর মানুষ যে রোগ বিমারিতে ভুগছে, যে পুষ্টির অভাবে, আজকে বডি স্ক্যানার মেশিনের মাধ্যমে আমরা সেই মানুষের, আমরা উপর থেকে তো বুঝতে পারছি যে মানুষের কী কন্ডিশান আছে, কিন্তু ভিতরের ব্যাপারটা তো চোখে দেখা যায় না।
তাই ভিতরের ব্যাপারটাই যদি বুঝতে হয় তো বডি স্ক্যানারের মাধ্যমে সেই মানুষের কি কন্ডিশন আছে, তার স্বাস্থ্যের কি অবস্থা আছে, বা ব্লাড রিপোর্টের মাধ্যমে আজকের বিভিন্ন এক্স রের মাধ্যমে সেই মানুষের ভিতরের কন্ডিশানটা বোঝানো যায়। আর সেই সমস্যার একটাই মাত্র কারণ হচ্ছে কি, নিউট্রিশনের ডেফিসিয়েন্সি। আর সেই নিউট্রিশনের ডেফিসিয়েন্সি পূরণ করার জন্য আরসিএমের কাছে আছে, যেখানে আপনার নিউট্রিসিটিক্যাল মানে প্রচুর প্রোডাক্ট, এবং এই প্রোডাক্টগুলো আপনি যদি কন্টিনিউ নিতে থাকেন তো আপনি এবং আপনার পরিবারে এখানে আপনি সুস্থ থাকতে পারবেন। তো আজকের দিনে দেখতে গেলেই যে আরসিএম কিন্তু একটা নতুন ভারত নির্মাণের জন্য একটা উদ্দেশ্য নিয়ে আজকের এতগুলো চিন্তাভাবনার পাশাপাশি আরও একটা মূল উদ্দেশ্য আরসিএমের আছে, যেখানে যে মহিলাদেরকে একটা সময় সবাই সমাজ থেকে পিছিয়ে রাখা হতো, আজকের আরসিএম বলছে সেই মহিলাদের হাতে একটা ক্ষমতা প্রদান করা, যাতে মহিলারা স্বনির্ভর হতে পারে, মহিলাদের হাইজিন বিষয়ে তারা যাতে সচেতন হতে পারে, তারা সুস্থ থাকতে পারে। আরসিএমের এরকমই মুখ্য উদ্দেশ্য আছে। তো আপনারা অবশ্যই এতক্ষণ জানার পরে আপনারা নিশ্চিত বুঝতে পারছেন যে আরসিএম শুধু একটা দামে জিনিস আপনার কেনা আর একটা দামে বিক্রি করে শুধু প্রফিট লেনদেন করাটা আরসিএমের উদ্দেশ্য না। আরসিএমের উদ্দেশ্য হচ্ছে আজকের সমগ্র ভারতবর্ষকে একটা নূতন ভারতবর্ষে গড়া। আর তার জন্যে আরসিএম একটা অভিযান চলছে, আর সেই অভিযানে আমি নিজেই একজন সদস্য হয়ে কাজ করছি। তো আমি আপনাদেরকে বলবো যে এই অভিযানে যদি আপনি যুক্ত হতে চান, অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আরও একটা বিষয় আপনাদেরকে না বলে আমি শেষ করতে পারছি না, যেটা হচ্ছে কি, আমরা প্রত্যেকেই কিন্তু যখন দেশ মানে দেশাত্মবোধক কোনো চিন্তাভাবনা আসে, যখন 15ই আগস্ট 26শে জানুয়ারি আসে, আমরা কিন্তু সেই সময় দেশ মাতৃকাকে আমরা সম্মান জানাই এবং আমাদের ভিতরে একটা দেশভক্তি মানে সুপ্ত অবস্থায় আছে। কিন্তু সেই দেশভক্তিটা আমরা কোনো জায়গাতে কিন্তু যেন একটু আমরা মানে সেটাকে পুরোপুরি দেখাতে পাচ্ছি না। সেটা পুরোপুরি দেখানোর সবথেকে মেন উদ্দেশ্য কি, স্বদেশি প্রোডাক্ট ব্যবহার করা। আজকের দিনে গভর্নমেন্টের যা কিছু উন্নতি, দেশের যা কাজকর্ম হয়, সমস্ত কিন্তু চলে কোম্পানির যে সমস্ত রেভিনিউ, সেই রেভিনিউ সরকারের হাতে যায়, আর সেই পয়সা দিয়ে সরকার এগুলো আমাদের দেশের উন্নতির কাজ করতে থাকে। কিন্তু স্বদেশি কোম্পানির প্রোডাক্ট আপনি যখন ব্যবহার করবেন, তো সেই যে প্রোডাক্টের যে রেভিনিউ গভর্নমেন্টের কাছে যাবে সেটা কিন্তু দেশের উন্নতি কাজে লাগবে। আমি নিজেকে গর্ববোধ করি যে এরকমই একটা স্বদেশি কোম্পানি, স্বদেশি প্রোডাক্ট আরসিএমের সাথে নিজেকে যুক্ত রাখতে পেরেছি। তো আমি আপনাদেরকে বলবো, যদি আপনারা এই স্বদেশি আন্দোলন, এই স্বদেশি অভিযান, এই আরসিএম অভিযানের সাথে যদি আপনারা নিজেরা সামিল হতে চান, যে আপনার এই ছোট্ট প্রচেষ্টা, আপনি বিজনেস সার্ভিস যাই করুন, আপনার ছোট্ট প্রচেষ্টাই কিন্তু আগামী দিনে একটা ভারতবর্ষকে আপনি নূতন ভারতবর্ষে কিন্তু রূপ দেওয়ার জন্য আপনার তার একটা শরিক হয়ে আপনি থাকবেন। এটাই আমার বলার ছিল। আরসিএম সম্বন্ধে আপনাদের যা কিছু ধারণা আছে তার সাথে আজকের এই ধারণাটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। Thank you. আপনাদেরকে সবাইকে আরও একবার নমস্কার জানিয়ে এখানে আমি আমার কথা শেষ করলাম।